শুক্রবার থেকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন রক্ষাকালী মায়ের 49তম বাৎসরিক পূজা ও মেলা শুরু হয়েছে। চলবে 3 দিন পর্যন্ত।
ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন শ্রী শ্রী রক্ষাকালী মায়ের 49তম বাৎসরিক পুজো উৎসব উপলক্ষে 3 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথম দিন রাজ্যবাসীর সার্বিক কল্যাণে বিশ্ব শান্তি গীতাযজ্ঞের শুভ উদ্বোধন করেন রামপ্রসাদ পাল। 29 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত এই পুজো ও অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধর্মপ্রাণ সকল অংশের মানুষজনকে পূজা উৎসব ও মেলায় সামিল হওয়ার জন্য উদ্যোক্তাদের তরফ থেকে অনুরোধ জানানো হয়েছে।
আমাদের মন্দিরের প্রতিষ্ঠিত শিবলিঙ্গের বাৎসরিক পুজো এবং সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল 30 নভেম্বর আমাদের মায়ের পুজো শনিবার সন্ধ্যা 7 ঘটিকা হইতে শুরু হবে এবং পুজো চলবে সারা রাতব্যাপী। আগামীকালও মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা অনুরোধ রাখব, আগামী 1 তারিখও আমাদের ডিসেম্বরের 1 তারিখ মেলা চলবে এবং তার সাথে সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে। এই 3 দিন ব্যাপী যে আমরা আয়োজন করেছি, আপনাদের উপস্থিতির মাধ্যমেই তার সার্থকতা আসবে। আমরা রাজ্যের সকল ধর্মপ্রাণ মানুষের প্রতি অনুরোধ রাখব, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মায়ের পুজো প্রাঙ্গণ মহামিলন ক্ষেত্রে পরিণত হোক, এই আপনাদের প্রতি আমাদের এই আশা রইল। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই কথা শেষ করছি। সবাই আসবেন এবং সবাই ভালো থাকবেন।